আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture two. আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। অসাধারণ একটি আপনার শোকেস নিয়ে আসলাম, যেটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য, দুই হাজার চব্বিশের মডেল। কেন চব্বিশের মডেল বলছি, কারণ এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সবই নতুন করা এবং ডিজাইনটা সম্পূর্ণ কাস্টমারের চয়েস করে দেওয়া। উনি এই ডিজাইনগুলো দিয়েছেন, আমরা ওই ডিজাইনটাকে এই কাঠের মধ্যে সুন্দর আর সুন্দর করে যতটুকু আমাদের দক্ষ মিস্ত্রিরা সম্ভব সেভাবে আমরা এই ডিজাইনগুলোকে আমরা ফুটিয়ে তুলে দিয়েছি। এই শোকেসটা হচ্ছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা ভিতরে বাইরে সব চিটাগাং সেগুন, কোনো গামারি কাঠ ইউজ করা হয় না। বাইরে যেমন সেগুন ভিতরে তেমন সেগুন। এই সাইডে যা কাঠ দেখতেছেন সব সেগুন কাঠ। ডোয়ারের নিচে দুইশোটা প্লাইবোর্ড এবং ভিতরে আমরা সবসময় যত মাল ব্যবহার করি বা ইয়া করি এইগুলো যা আছে সব সেগুন। মানে এক কথা এটার ভিতরে কোনো গামারি কাঠের ছোঁয়া নেই এবং কোনো গামারি কাঠ কোনো ইউজ করা হয়নি। চিটাগাং সেগুন কাঠের শোকেস, এই শোকেসের দুই ভাবে তৈরি হয়। এখানে যে কাঠের পাল্লা দিয়েছেন, আবার চাইলে আপনি ডাইরেক্ট ম্যাগনেট গ্লাসও দিতে পারেন, তখন এটা ফাইভ মিলি গ্লাস হবে। আর কাঠের পাল্লা দিলে তখন এটা হবে এক ইঞ্চি সাত সুতা, আর এইখানে আপনার থ্রি মিলি গ্লাস হবে, যেটা কাঠের পাল্লার মধ্যে সচরাচর সব শোকেসে থাকে। আর এই শোকেসটি হচ্ছে সৈকত মৃধা ভাইয়ের, ওনার বাড়ি হচ্ছে বরিশাল আগরতলা। সেখানে কিন্তু আজকে রাতে ফার্নিচার যাবে। আজকে এই চান্দ্রাতে আলহামদুলিল্লাহ সেই শেষ সময় আমরা কিন্তু ভিডিও করছি। তো আজকে এটাই আমাদের অনলাইনে এই ঈদের মৌসুমে লাস্ট ফার্নিচার, যেটা অনলাইনে ডেলিভারি দেওয়া। এটার পরবর্তীতে আর ঈদের আগে আলহামদুলিল্লাহ ডেলিভারি শেষ, তারপর আবার ঈদের পর থেকে নতুন করে আবার ডেলিভারি শুরু হবে। তো এখানে যে শোকেসটি দেখতে পারতেছেন চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন করা। আর যে বার্নিশটা দেখতেছেন এটা হচ্ছে হাতের বার্নিশ। এই শোকেসটির প্রাইস পড়ছে, যদি আপনারা ভিতরে বাইরে সেগুন দিয়ে নেন তাহলে এটার প্রাইস পড়ছে সত্তর হাজার টাকা। আর যে সেম শোকেসই চিটাগং সেগুন দিয়ে ওনাকে যে ধরনের কাঠ দিয়েছি, ভিতরে যে গামারি কাঠ ব্যবহার করেন তাহলে পড়বে আপনি ষাট হাজার টাকা। আর এখানে অসাধারণ আরেকটি ড্রেসিং টেবিল দেখাই। এই ড্রেসিং টেবিলের সাথে আমাদের অনেক প্রোডাক্ট আগে পরে গিয়েছে, পুরা বিয়ের একটি সেট আছে, সেটাও আমি দেখাবো। তো যেহেতু জায়গা স্বল্পতা, ফার্নিচার ভাগে ভাগে ডেলিভারি দেওয়া হয়ে গেছে। আমার এটা হচ্ছে আমার একদম পরিচিত কাছের বন্ধু। এটা হচ্ছে আপনার তিন ফিট আর লম্বা সাত ফিট। এই যে তারা মডেলের যা আছে ফুল সেট ফার্নিচার কিন্তু আমাদের কাছে আছে। ওয়ার্ডরোব থেকে শুরু করে ড্রেসিং টেবিল যা যা চাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ফার্নিচার আমরা দিতে পারবো। তো এই ড্রেসিং টেবিলটির প্রাইস হচ্ছে আপনার অনলি বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে কিন্তু এই চমৎকার ড্রেসিং টেবিলটি আমাদের থেকে নিতে পারবেন। এটার কাজ এখনো শেষ হয় নাই, ইয়া তালা লাগানো বাকি আছে, হ্যান্ডেল লাগানো বাকি আছে, আর একটু ফিনিশিং বাকি আছে। তারপরে যেহেতু ভিডিও করতেছি পাশাপাশি একবারেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ড্রেসিং টেবিলটির ভিতরে হচ্ছে গামারি কাঠ ব্যবহার করা, বাহিরে চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা। আমি আপনার দেখা যায় এই যে সেলগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সব গামারি কাঠ। হ্যাঁ, যাই হোক, এই ধরনের যদি একটি চমৎকার ড্রেসিং টেবিল আপনারা নিতে চান বা যে কোনো ডিজাইনের নিতে চান, আমাদেরকে নক দিবেন। আমরা নিত্য নতুন যে কালেকশন গুলো আমাদের হয়, নতুন যে ডিজাইন গুলো হয়, সেগুলো আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। আপনারা চুজ করতে পারেন বা আপনাদের কোনো ডিজাইন থাকলে আমাদের পাঠাতে। সবাই ঈদ সুন্দর মতো কাটুক, আর দোয়া করে সবার বাড়িটা যাতে নিরাপদ হোক, আবার নিরাপদ যেন আবার সবাই সবার কাজের গন্তব্যস্থলে ফিরে আসতে পারে, এই দোয়া করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।